চলে আসলাম মিশনি বাজার, চলে আসলাম মিশনি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে দশ বারো দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখাচ্ছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা এখন নাভি ভরণে বাছুরের বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। গাভীটা মোটামুটি তলা তলাও ঠিক আছে, ইয়েও ঠিক আছে, বানও ঠিক আছে, বানও ঠিক আছে, তলাও ঠিক আছে, বানও ঠিক আছে, তলাও ঠিক আছে।
গরু সাইজ গরু সাইজ লইছেন, গরু বক গরু এটা ইয়া যেটার গ্যারান্টি, এটা গ্যারান্টি দিয়ে লাগবে ভাই।
বকনা বাছুর,
আ গরু কিনবেন না, গরু জোড়া দুধের দুই লাখ টাকা করে দুধ যেটু পাবেন, এটা এক এক কেজি
মুখ দিয়ে কর
এক কেজি দুই লাখ টাকা করে দুধ যেটু পাবেন, একশো দুধ এটার বলে বেশি হবে।
আরে আনে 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 এটা তো আমি দুনি বেশি কে নাই, এটা হালকা
বেশ টাকা এটা আন্ডার গরু না ইয়ে করতে আছে না, মূল দিয়েছে না। গরু যদি নেন এক একটা গরু যদি নেন আঠারো হাজার টাকা করবে যান।
এক লাখ তিন দিতে আছে,
হ্যাঁ, আরে কি দেবেন গরু নিয়ে আসতে
এক লাখ তিন দিতে আছে।
দেড় লাখ টাকা দেবেন, এটা তুমি গরু দুই লাখ টাকা কিনলে দুধ দূরে দেন না।
কত? পাঁচশো লিটার দুধ পাবো,
ওই আরেক গোটা গরু আছে গরু
পাঁচশো লিটার দুধ পাবো, পাঁচশো লিটার দুধ পাবো।
গরু বলেছে গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আঙ্কেল?
সালাম বাড়ি ময়নামতি ক্যান্টনমেন্ট।
কটা যাচ্ছে?
চারটা যাচ্ছে,
চারটা যাচ্ছে। দুধ কত পাবো?
দুধ আটশো লিটার, চারটে আছে এক লাখ সত্তর।
কত চাইতেছেন? এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম, দুধ পাবো আট আট লিটার। চারটা যাচ্ছে। বাছুরটা আর গাভীর মিল আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে, বকনা বাছুর।
ঠান্ডা ঠান্ডা লাইছিলে আমার আমার বাবা ঠান্ডা তো মশা দিয়ে।
দেড় লাখ বেচা, দেড় লাখ বেচা।
এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, এক কালার, এক কালার ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটাও ঠিক আছে, বাছুরের কালার গাভীর কালার মিল আছে। হ্যাঁ, বাছুরটা বকনা বাছুর, বাছুরটাও কালো, গাভীটাও কালো। ভালো আছেন নি ভাই? কটা যাচ্ছে?
প্রথম দিয়ান ভাই
দুধ কত পাবো?
পনেরো কেজি।
পনেরো। কত চাইতেছেন?
দাম চাই এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল নাকি?
বলছিল সত্তর।
কত বলে? ও ফ্রিজিয়ান জাত, বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর, ফ্রিজিয়ান জাত। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
ছয়
দুধ কত পাবো?
রাষ্ট্র সাত
আট লিটার, ছয় দাঁত, আট লিটার দুধ পাবো। কত চাইছিলেন?
দাম চা চল্লিশ,
চল্লিশ। তারা কত বলছিল?
তারা হচ্ছে বিশ
বিশ। আমার সাথে কত হলে সারার ইচ্ছা?
তিরিশ।
তিরিশ হলে সারার ইচ্ছা। বিশ বলছিল, তিরিশ হলে সারার ইচ্ছা, আট লিটার দুধ বলতেছে।
যে কোনো জায়গায় দইতে পারবে।
গাভি মোটামুটি সহজ ফুল গাভি, গাভি সহজ ফুল গাভি, তলাও ঠিক আছে,
পঁচাশি হাজার দিছিলাম, আশি হাজার পঁচাশি হাজার, এখন ধরেন এক হাজার কম নব্বই হাজার,
মন্ডিল মন্ডিল
বুঝলেন? এটা আমরা সামনে তো বাজারে গরু খাই।
ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন। তখন আমি কি কই শুনেন, তখন আল্লাহর নাম লয়ে ভাই কইছে, হ্যাঁ আরে শুনেন না, আমি আপনার আমি আপনার গরুটা দুধে ভালো কথা বলছেন, দুধে ভালো।
এখনো নাভি ভরে নাই। বকনা বাছুর এখনো নাভি ভরে নাই।
আমি ওদেরকে একটা দাম বইলা দিছি, কথা বলছেন এটা আমার ওনারা একটা দেড়, আমি বলছি দুইশো ভাঙ্গা দাম নাই, ওনারা পাঁচাশি আর সাতাশি, এখন নব্বই দিতে আছে।
কত দিতেছে? হ্যাঁ, তো নব্বই পার্সেন্ট জানা।
আমার যদি বিশ্বাস করুন, আমার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কিনা গেছে পরে আমি কিনছি আমার খামারের লেগে, কথা বুঝছেন?
আমগো পঁচানব্বই হাজার মতো।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, ওনারা পাঁচাশি আশি হাজারের তো মূল ধরছে,
গরু কিনছি এই লগে একসাথে এক গাড়ি।
আপনি কান গনা স্যার, গনা স্যার, আপনি গনা দিয়ে স্যার, বিসমিল্লাহ করে গনা না
আশি হাজারের তো ভাই আশি হাজার আমি বলছি না, এখন নব্বই হাজার কত দিচ্ছে না, আমি দুইশো ভাঙ্গা করবো
কত দিছি স্যার? না পুরা দি নব্বই দিছি।
গনেন না।
না, নব্বই ব্যস্ত নব্বই। গরুটা আপনি তো ভিডিও করেন, এসব গরু বাজারে আসে না, কথা বলছেন? বড় গরু, আপনি তো একজন মনো ক্যামেরাম্যান।
জি, নব্বই বলতেছে, এক লাখ নব্বই বলতেছে,
গরুটা নব্বই যে ওনার সামনে আঙ্কেল কত বলতেছে? আঙ্কেল কত বলতেছে?
নব্বই বলতেছে,
না উনি কেউ কেউ
এক লাখ নব্বই দিতেছে, বিক্রি করতেছে না।
আপনারা আমি আসলে ব্যাংকে এলে ব্যাংকে এলে মিয়া কথা
কই বাবু লস করছি পাঁচশো টাকা লস।
মানে টিয়া দেখার নাই, টিয়া দেখাইলে যাবে না, টিয়া দেখাইলে যাবে না।
যান হোসেন যান যান হোসেন ভাই, হোসেন যান।
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
কি তো ভাই?
গেরস্ত মানুষ গরু একটা বেচতে এতক্ষণ লাগে কেন ভাই? এ গেরস্ত আমি সাতচল্লিশ কইছি, তো এবার আমি এমনি এতটা গেরস্ত ভাই সাতচল্লিশ কইছি,
কত কইছ তুই? কত কইছিস?
সাড়ে চার হাজার দিছে।
এই সাত হাজার কইছে, আমি আরো ষোলোশো টাকা করে দেন নাই, পুরো আমার লইলে।
তুই কত কইছিস?
আইনি বেশ এবারটা জানো, এবারটাও জানে
এবার আঙ্কেল লগের বাইরে
হ্যাঁ বেশি নি
তো, এবারটাও জানে না গরু বেশি একে তো জানে গরু
দিয়েলা ভাই, গোল্ড দিয়েলা।
ওই হুমান দে যা।
কেন এটা খরচ খরচ
বাছুর বকনা বাছুর, বাছুর, হ্যাঁ বাছুর বকনা বাছুর, দুইটা যাচ্ছে। দুধ কত হইব?
আর মে যা দিছি তা দিয়ে, যা দিছি তা দিয়ে তেল দিল তো।
দুই বেলা পনেরো লিটার। পাঁচচল্লিশ দেয়,
আরে হেবড়া কাটা ঘুরে দিবে লাই মিয়া সাড়ে আটচল্লিশ।
আপনি মে আগল নিয়ে কিনলেন পেশাল না কেন?
এর খরচ খরচ হেবড়া জানবো না, এটা হেবড়া এনে নাই
এই তোর এনে কোনো দালালি নাই, কোনো দালালি নাই।
না আন্দাজে টানে এমনি এমনি
এই ছা এটা আঙ্কেল লগের বাইরে,
ধরেন ভাই, এর কারণ আপনি এর কারণ আপনি দশ টাকা লাগবে। তুমি নিয়ে গেলাম, আপনি আর একটা দিবেন নাই।
কত দিছে
কি করে ভাই?
ভাই? আমনে গনা না লোক
এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিতেছে, দিতেছে না।
ভাই ভাই
এটা আরো বড় করে বেছে, এটা আড়াই লাখ টাকা বেছে, এটা আড়াই লাখ টাকা করে বেছে,
এই এই তো তিন লাখ সাড়ে তিন লাখ টাকার বলল
তোরা আমি কই মানুষের মূল্য দিয়ে যাবো কই?
আড়াই লাখ টাকা করে বেছে। তুই কি করে দিস?
ধর আমি এর কম আমি জানে মিয়া পান আমি
এই এটা সোনা কিনে না, এই ওই লট লট গাই কিনে না, এটা আড়াই লাখ টাকার গাই কিনে সোনা।
এক লাখ উনপঞ্চাশ,
আরে হ্যাঁ বড় কোন হাজিরা দিতে গেছে বেলে।
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিতেছে, তারপর দিতেছে না।
যাও।
দর্শক, এই গাভীটা এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিতেছে। হ্যাঁ দিছে, দিছে দিছে এক লাখ উনপঞ্চাশে দিছে, এক লাখ উনপঞ্চাশ দিছে, থাপড় দিছে, মনে হয় দিছে এক লাখ উনপঞ্চাশ। যে নিছে উনি ব্যাপারে উনি নিয়ে বিক্রি করবে।